হ্যালো গাইজ, মম আরাধ্যা ওয়ার্ল্ডে সকলকে স্বাগত। দেখো, দিনটি ছিল সোমবার, বাবার পুজো। আমাদের এখানে যেহেতু বাবার মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, সেই দিনই আমরা বাবার জন্মদিন উদযাপন করি আর কি, সকল গ্রামবাসী মিলে। সেদিন বাবার পুজো দিতে যাব, তাই আমার মহাদেবের জন্য এই মালাটা বানিয়ে এনেছে, আমার ভীষণ ভালো লেগেছে। যাই হোক, মা, মেয়ে, বাবু তিনজনে মিলে রেডি হয়ে গেছি স্নান সেরে নিয়ে। একদম দেখো মাম্মাকে কেমন লাগছে, বাবুকে কেমন লাগছে। আর এই যে বেতের ঝুড়িটা দেখছো, এটা আমি দামোদর মেলা থেকে বাবুর জন্য কিনেছিলাম। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর মাম্মার ড্রেসটা সম্বন্ধে তো আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যাই হোক, দেখি গিয়ে পৌঁছে গেছি। এই যে দেখো, আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি। রীতিমতন অনেকটাই ভিড় হয়, যেহেতু সকাল সকাল গিয়েছিলাম আর কি, চেষ্টা করছিলাম যতটা তাড়াতাড়ি জল ঢালা যায়, তারপর সবাই মিলে বসে গল্প গুজবও করা যাবে। এই যে একে একে আমরা লাইন দিয়ে দেখো সবাই জল ঢালছি, এটাই বাবার মন্দির। আর এই যে আমরা বন্ধুরা সকলে মিলে তো সবসময় জানো একই জায়গাতেই থাকি। যাই হোক, ফাইনালি আমার লাইনটা এলো বাবার কাছে আসার জন্য। যাই হোক, বাবার মাথায় জল ঢালবো, ওটাই ঠাকুরমশাইয়ের সঙ্গে বলছি যে আমি তাহলে জলটা ঢেলে নিই, ঢেলে নিয়ে তারপর আমি আমার মালা বেলপাতা যেগুলো সব মানে করিয়ে এনেছিলাম সেগুলো সব পরাবো। ঠাকুরমশাই মন্ত্র বলছিল, আমি একে একে মানে বাবার মাথায় দুধ, সিদ্ধি, মধু, ঘি যা যা ঢালে সবই ঢালছিলাম। ঠাকুরমশাই আমাকে বলছে একটু আস্তে ঢালো, একটু আস্তে ঢালো। আগে আমি যেটা মানে আমি শিখেছি বা জেনেছি যে বাবা চার ধার ঘুরিয়ে নেওয়ার পরই নাকি বাবার মাথায় জল ঢালে, সেটা আমি ঠিক কিনা ভুল আমি জানি না, কিন্তু সেটা তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো, একটু কমেন্ট করে জানিও যে আমি ঠিক বললাম কি ভুল বললাম, কি ঠিকঠাক করলাম, বা কে কীরমভাবে জল ঢালো বা কী মন্ত্রই বা উচ্চারণ করো সেটা জানিও কিন্তু। যদিও এখানে ঠাকুরমশাই মন্ত্র বলে দিচ্ছিলেন, কিন্তু আমি বাবার মাথায় জল ঢালতে মহামৃত্যুঞ্জয় মন্ত্রই পাঠ করছিলাম, যেটা ঠাকুরমশাইও বলছিলেন আর কি মুখে। যাই হোক, সমস্তটা পাঠ করলাম। পাঠ করার পর দেখো জল ঢাললাম, যা যা ঠাকুরমশাই বললেন তাই তাই করলাম। আজ একটু যে ভয়েসটা দিচ্ছি ভীষণ পরিমাণে মানে কাশি উঠছে আর কি, প্রচণ্ড পরিমাণে, সেই কারণে অনেক সময় দেখবে ভয়েস ক্লিপটা আমি একটু কেটে কেটেই দিয়েছি, সেই জন্যই আমার ভয়েসটা বারে বারে চেঞ্জ আসছে। যাই হোক, এই যে দেখো মালাটা, যেই মালাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ওই মালাটা আমি বাবার মাথায় পরিয়ে দিলাম ভালো করে। পরানোর সময় যাই হোক দু চারটে চাঁদমালাও পড়ে গেল, যেহেতু এত সবাই মিলে মানে একটাই তো বাবা, সবাই মিলে আমরা দিচ্ছি, তাই বাবা এত কিছুর ভার মানে রেখেছেন, এটাই আর কি। এই যে মালাটা দেখছো, এটা আমি রবিবার দিন আমার দাদাকে দিয়ে বানিয়ে নিয়ে এসেছিলাম, কারণ আমি জানি সোমবার দিন কোনো বেলপাতার মালা পাওয়া যাবে না, যদি মানে আমি না অর্ডার দিই। এবার আমার অর্ডার দেওয়া ছিল না, যাই হোক আমি রবিবার পেয়ে গেছি। এই যে দেখো ওইদিকে গোপাল বাবুরা সবাই বসে আছে। আমি ঠাকুরমশাইকে বললাম আপনি কুচো ফুলগুলো রেখে দিন, আপনার পুজো করতে সুবিধা হবে। এবং যারা যারা কুচো ফুল নিয়ে আসছিলেন তারা সবাই মোটামুটি কুচো ফুলগুলো রেখে দিয়েছিল যাতে ঠাকুরমশাইয়ের সুবিধা হয়।
আমি চাঁদমালা যা যা লাগে সমস্ত কিছু পরিয়ে দিলাম। ঠাকুরমশাই বলল গুড়ে মালাটা লাগে না, তুমি ধূপবাতিটা বাইরে জ্বেলে দিও বলে সবার নামে সংকল্প করছিল। তাই আমি পরিবারের সকলের নাম বললাম, বলে সংকল্প করালাম। যেগুলো হয় পুজোয় তোমরা সবাই জানো। যাই হোক, তোমাদের ওখানে কারো কারো ওখানে শুধু কি শিবরাত্রিতেই পুজো হয় না তার আগেও বাবার মন্দির প্রতিষ্ঠা দিবস উপলক্ষেও কোনো পুজো হয়, সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করো। আর এই শাড়িটার ব্লাউজটা তো তোমরা জানোই, পুজোর দশমীর দিন আমি কিনেছিলাম। রীতিমতন আমি সমস্ত পুজোতেই এই শাড়িটাই পরি। এই শাড়িটা মানে আমি পুজো পারপাসই কিনেছি। আমি মনে সাদা লাল শাড়িটা আমরা কম বেশি অনেকেই পুজোতেই পরে থাকি, তাই আমি যে কোনো পুজো হয় সেই পুজোর ওকেশানে আমি এই শাড়িটাই পরি। যাই হোক, আমাকে কেমন লাগছে বা আমাদের মন্দিরটা কেমন তোমরা অবশ্যই জানাবে। বাবার মন্দির সবার কাছে প্রিয়, এটা জানি। বাবার ভক্ত অনেক, মানে সব থেকে বেশি ভক্ত মনে হয় বাবার ভক্তই আছে। যাই হোক, আমাদের এখানে জানো তো যত সবাই আমরা বাড়িতে গোপাল আছে সবাই আমরা কিন্তু মন্দিরে নিয়ে আসি, কারণ আমরা মনে করি ছেলে বা সন্তান যে যেরকমভাবে মনে করেন যেন সবাই আমরা একসঙ্গে পুজো দেখতে পারি, পুজোর মধ্যে থাকতে পারি, সেটাই আমরা সবাই চেষ্টা করি। আমরা এখানে কেউ ভাবি না যে গোপাল নিয়ে এসেছে, এ এটা ভাববে ওটা বলবে, এরকম কেউ বলে না, সবাই নিয়ে আসে, তাই সবাই খুব ভালোবাসে আনতে। যাই হোক, আমার পুজোটা কমপ্লিট হলো। আমার পুজোটা কমপ্লিট হওয়ার পর আমি উঠে পড়লাম। ঠাকুরমশাই আমাকে মানে টিপ পরিয়ে দিলেন, যেহেতু পুজোটা আমি দিয়েছি সেটার আর কি প্রমাণ, এটা টুকটা হচ্ছে প্রমাণ যে আমি পুজো দিয়েছি। যাই হোক, পুজোটা কমপ্লিট করে আমি বাইরের দিকে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে আমি ধূপবাতি জ্বালবো বলে চলে এলাম। এই যে দেখো আমার বন্ধুরা সব লাইনে দাঁড়িয়েছিল, তারা এবার সবাই জল ঢালছে একে একে। এখানে আমাদের আরেকটা বিশেষত্ব কি জানো, সেই দিন আমরা কেউ বাড়িতে রান্না করি না, সবাই এখানে বসেই খাই, হই হই করি, আনন্দ করি। আমাদের এখানে খাওয়ানো হয় সমস্ত গ্রামবাসীদের। এই যে দেখো ফাইনালি আমার পুজো দেওয়া কমপ্লিট। তারপর এই যে দেখছো যেটা তৈরি করছে এটা হোম কুণ্ড, এখানে হোম হবে। এই যে রীতিমতন সমস্তটাই জোগাড় যন্ত্র করা আছে। ভেতরে একটা ঠাকুরমশাই আছেন, বাইরে একটা ঠাকুরমশাই আছেন। এই ঠাকুরমশাইকে কম বেশি অনেকেই চিনে থাকবেন। এই ঠাকুরমশাই হোম করবেন, তাই হোমের সমস্ত জোগাড়টা উনি এখানে বসে করছেন। আমাদের মেয়েরা মানে বাচ্চারা যত সবাই ছিল, সবাই খাবার এত তারা মানে ওরা নিজেরা যে যার জায়গা ধরে নিয়েছে, মানে ওদের তো এটাই আনন্দ যে সবাই মিলে একসাথে খাবো, হই হই করবো, আনন্দ করবো। এই যে দেখো ওরা খাচ্ছিলো আর আমরা এখানে বসে বসে একটু সবাই মিলে গল্প করছিলাম। ওদের খাওয়া হয়ে গেলে জানি আমরাও খাবো আর কি সবাই মিলে একসঙ্গে। তারপর কিছু ফটো সেশন তো থাকেই আমাদের জানো, সব বান্ধবীরা মিলে কিছু ফটো তুললাম। যতজনের সঙ্গে সবার সঙ্গে দেখা হচ্ছিলো সবার সঙ্গে একটা করে ফটো তুলে রাখলাম। আমি মনে করি এগুলোই স্মৃতি, মানে এগুলোই সারা জীবন রয়ে যাবে। বয়সকালে যখন এদেরকে সবাইকে হয়তো পাবো না এক জায়গায়, তখন এই ফটোগুলো দেখেই মন ভরিয়ে নেবো যে সবাই মিলে আমরা কি সুন্দর এক জায়গায় ছিলাম। যাই হোক, পুজো সারার পর বাড়ি এসেছিলাম। বাড়ি এসে একটু তো আমার ঢং মারা চলে জানো। যাই হোক, তারপর আবার গিয়ে খেতে বসলাম। এই দেখো আমি এক জায়গায় খেতে বসেছিলাম, ওরা এক জায়গায় খেতে বসেছিল। যেহেতু হাজব্যান্ডকে ডাকতে গেছিলাম, ওরা জায়গা রেখেছিল, কিন্তু আমি আর হাজব্যান্ড অন্য জায়গায় বসে পড়েছিলাম।
এই যে এই বান্ধবী তো আমার সঙ্গে ঝগড়া করতে লেগে যাবে, ও বলছে ওই শালা আমি কি তোকে ডাকি, এই আর কি এরকম ব্যাপার যা চলে বন্ধুদের মধ্যে। তারপরে যে সবাই দেখো হ্যালো গাইজ হাই হ্যালো করে, মানে সবাই জানে আমি এখানে ব্লগ বানাই, তাই এরা সবাই মিলে আমাকে হেল্প করে। আমি তো ওদেরকে গিয়ে বলছি তোরা কি খেয়ে উঠবি না? যাই হোক ওরা খেয়ে ওঠার পর বাদবাকি আর যে কজন ছিল তাদের সবাইকে ওরাই পরিবেশন করছিল। এবার ছেলেগুলো খেতে বসে গেছিলো, মেয়েরাই পরিবেশন করছিল। ওই যে দেখো বান্ধবীরা ওরা সবাই পরিবেশন করছে। আমাদের পুজোর পাঠ শেষ। তাহলে বন্ধুরা জানিও অবশ্যই কেমন লাগলো ভিডিওটা। এই যে দেখো হোম হচ্ছে বলছিলাম, হোমের কিছু মানে অংশ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো টাটা বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, একটা কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। চলো টাটা।